ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা ক্যান্সারের কারণ। মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
একটু জল দে রে। শুনলি শম্ভুদার বাড়ির খবর?
শুনলাম বউটা তো কদিন আগেই মারা গেছে। যাই বলিস, মেয়েটা কিন্তু এখনো ভালো কাজ করছে। হ্যাঁ, খা খা মদ খা। এ তুই বসে আছিস কেন, মদ খা। এ ভাই, ওই যে ওই মেয়েটা কে রে?
হ্যাঁ।
কে? এ তো লক্ষ্মী রে।
লক্ষ্মী?
হ্যাঁ রে,
এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, তা বেশ হয়েছে।
কেন রে, তোদের কি?
আমাদের কি মানে? শালা তোর তো দেখি অন্য লোকের প্রতি বেশি দরদ রে। আর দেবো না।
কি রে ভাই, কি হলো রে?
কিছু না কিছু না।
নে চল চল চল। মালটা কিন্তু হেভি রে ভাই, যা বলেছিস।
সলিড কিন্তু।
কি রে, কোথায় যাচ্ছিস?
আসছি ভাই, আসছি আসছি।
জড়িয়ে গেছি।
উফ, ছাড়ো।
এই কি করছিস এগুলো? এই কি করছিস?
এ তুই চুপ কর, এ তুই চুপ কর, চুপ কর।
ছাড় বলছি, ছাড়।
শুয়োরের বাচ্চা,
ছাড় জানোয়ার, ছাড়।
শালা ছোট লোকের বাচ্চা,
ছাড় শালা, ছাড় শালা বলছি, ছাড় ছাড় শালা, শালা।
শালা তোদের মতন বন্ধু থাকা না থাকাই ভালো। শালা
এই তুই কি করছিস? এ তুই কি খুঁজছিস? কি খুঁজছিস?
আমি এমনি থেকেও মরতাম, তোদের সাথে থাকলেও মরতাম, কিন্তু আমার প্রাণ দিয়ে একটা মেয়ের জীবন বাঁচিয়ে দিয়ে গেছি।
নমস্কার, শুভ সকালের শুভ সংবাদ। প্রয়াত হলেন লেখিকা যমুনা বন্দ্যোপাধ্যায়। মৃতকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। ভাটপাড়া গ্রামে ধর্ষণ করতে গিয়ে মৃত হয় এক ষোলো বছরের যুবক। স্থানীয় গ্রামবাসীর থেকে জানা যায়, মেয়েটিকে ধর্ষণ করবার সময় দুটি ছেলে ধর্ষণকারীকে দেখে ফেলে এবং গ্রামবাসীর হাতে তুলে দেয়। গ্রামবাসীরা আক্রোশে এসে ছেলেটিকে পিটিয়ে মেরে ফেলে। এবার আসছি আবহাওয়ার খবরে। আজকে কলকাতার আবহাওয়া।
দেশটা পুরো গেছে গো।
একদম ঠিক বলেছেন দাদা, একদম ঠিক বলেছেন। এইসব ছেলেগুলোকে হাতের সামনে পেলে না মনে হয় শালা একেবারে।
এই, চল।
এ আসি। চল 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 চল।
বুঝেছিস?